আর এই যে গুড়ের হচ্ছে ঝুরি ভাজা নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর একটু আগেই ঘুম থেকে উঠেছি, উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে পুকুর পাড়ের দিকে যাব ঘুরতে, আর অংশু যাবে। অংশু খালি গায়ে আছে, আর এত গরম পড়ছে জামা পরতেই চায় না। আর এখানে আমার ছেলে শুয়ে আছে। এই যে এখন হচ্ছে পুকুর পাড়ের দিকে যাব, আর অংশু যাবে। চলো চলো। আর খুব গরম, এত গরমে ভালোই লাগছে না। কালকে অনেক রাত করে ঘুমিয়েছি গরমের জন্য, ঘুমই ধরছিল না। দুটো ফ্যান চলছিল, তবু গরম লাগছিল। দাঁড়া বাবু, অন্যটা দিন। এখানে ছোট বাচ্চা হচ্ছে পড়তে আসছে, আমার ভাইয়ের বউ পড়ায়। এই যে চুরি করে দেখি বাবু তুমি।
মায়া এই তো জ্বর আছে আর মানুষের খাবার খাচ্ছে।
আচ্ছা, কারো খাবার খেতে হয় না, হ্যাঁ সবাই একটু একটু দিয়ে দিয়ে খাও। হ্যাঁ
খাবার দিবি নয় কাকু।
তো এখন হচ্ছে পুকুর পাড়ের দিকে যাব। এই যে কোলে করে আছে। তুমি জামা পরলে না যে? তোমার স্কুল আছে, হ্যাঁ বেশিক্ষণ থাকবে না। হ্যাঁ চলো, অংশুর স্কুল আছে, বেশিক্ষণ থাকা যাবে না। আমি না আসলে অংশু আসবে না। সকাল সকাল স্নান করেছি, তাই স্নান করো বাবা। সকালের মাঠে হাঁসগুলো রান্না করলো, অংশুকে নিয়ে আসলাম, 7:30টার দিকে স্কুল আছে, ওই জন্য ওকে বাড়ি রেখে আসলাম আর আবার আসলাম। ভিডিওটা এডিট করা হয়ে গেছে, ভিডিওটা ডাউনলোডে বসাবো, কারণ হচ্ছে বাড়ির দিকে তো নেট পায় না, ওই জন্য এদিকে চলে আসলাম। তো যাই হোক, এখন একটু বসবো, তারপরে ভিডিওটা ডাউনলোডে বসিয়ে তারপরে বাড়ি যাব। সকাল থেকে রোদ্রুটা নাই, মেঘ করে আছে, আর কি গরমও লাগছে। এই জমিগুলোতে পুরো চাষ হয়ে গেছে কমপ্লিট, ধান লাগাবে এখন। এখন হচ্ছে ঘরে যাব, ক্লাস করব। আর এই গরু ছাগলগুলো সব ঝালবাড়িতে বেঁধে দিয়েছে, কারণ হচ্ছে ঘাসই নাই তো কোথায় বাঁধবে বলো। কাদাটা পা দিলাম, ঠিক আছে। এখন হচ্ছে ঘরে যাই। ভাই হচ্ছে মাঠে যাচ্ছে, আমাদের জমিগুলো চাষ করাচ্ছে, মানে মেশিন দিয়ে চাষ করাচ্ছে। এখন তো হাল দিয়ে চাষ করে না, বেশিরভাগ মেশিন দিয়ে চাষটা করে। তো কাল পরশু দিন থেকে হচ্ছে চাষ করাচ্ছে, আজকে করাচ্ছে আর কালকে করাবে, তারপর দিন থেকে ধান লাগাবে জমিতে। তো ভাই যাচ্ছে জমিতে, লেবার লাগানো আছে, জমিতে চাষ করছে।
সজনার পাতাগুলো নিয়ে গেলে হতো, ভাজা করে খেলে খুব ভালোই লাগে। তো বাড়ি চলে আসলাম। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে খাবো। আর আমার জন্য হচ্ছে সুজি করেছি, তো সুজিটা খাবো এখন, ওই ঘরে গিয়ে বসে খাবো, কারণ হচ্ছে খুব গরম লাগছে। তা ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে 5টা বাজে। আর এই যে পুকুর পাড়ের দিকে চলে আসলাম, তো এখানে একটু ঘোরাঘুরি করব, তারপর বাড়ি যাব। আর দিদিরা হচ্ছে আজকেও ঝাল তুলতে আসছে, মানে এদিককার হচ্ছে গাছের তোলা হয়ে গেছে, আর ওই দিককার গাছের তুলো তুলছে, ও আমাকে ডাকছে। ওই পাড়ে যাব, ওই পাড়ে গিয়ে একটু বসবো। ঠিক আছে, একটু রাখছি, পরে কথা বলছি। তো পুকুর পাড় থেকে অনেকক্ষণ আগেই চলে আসছি, এসে হাত মুখ ধুলাম। আর আমার জন্য চা করেছি। আর আমার ভাই হচ্ছে হাটে গেছিলো, হাট থেকে রুটি নিয়ে এসছে, চা করেছি, গ্রিন টি করেছি, গুড়ের হচ্ছে ঝুরি ভাজা নিয়ে এসছে, গুড়ের ঝুরি ভাজা নিয়ে এসছে, আর পাউরুটি নিয়ে এসছে। তো যাই হোক, এগুলো খাবো এখন। আর রাত্রে খাবার বানানো হয়ে গেছে, ভাত রান্না করেছে মা। তো এখন তো খাবো না, একটু পরে খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। তো এখন তো খাবো না, একটু পরে খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট। আর খুব গরম লাগছে, আর লাইনটা ছিল না, একটু আগেই লাইনটা আসছে। আর বৃষ্টি হলে তো লাইন চলে যায়, ওই জন্য ভিডিও আর করতে পারি না। তো যাই হোক, এখন হচ্ছে চাটা খাবো, আর ভাত পরে খাবো। ঠিক আছে।